আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাজার ভাঙ্গা। সিরাজগঞ্জের একটি মাজার ভাঙা হয়েছে, আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রথমেই এই যে মাজারটি ভাঙা হয়েছে, যারা ভেঙেছেন তারা কি একবারও চিন্তা করেছেন অন্য কোনো দল আপনাদের মসজিদ ভাঙতে আসবে না? এর কি কোনো গ্যারান্টি দিতে পারবেন? না, দিতে পারবেন না। আজকে আপনারা যাদের মাজার ভেঙেছেন, অন্যদিন হয়তোবা তারা আপনাদের মসজিদের উপরেও চোখ তুলতে পারে, হয়তোবা তুলবে না। আমি জানি যাদের মাজার ভেঙেছেন তারা কখনোই আপনাদের মসজিদ ভাঙতে যাবে না, কারণ মসজিদে তারাও যায়। আপনারা মাজার পূজা পছন্দ করেন না বা মাজার পছন্দ করেন না, হ্যাঁ, তাই বলে কি মাজারটা ভাঙতে হবে? না, মাজার ভাঙার অধিকার আপনার নেই। মাজার ভাঙার যে অধিকার সেটা আপনার নেই। এটা বাংলাদেশ, এই দেশ সবার। এই দেশ যেমন আপনারও, এই দেশটা একজন মাজার পূজারীরও। হ্যাঁ, আপনারা যে বলছেন যে মাজারে গাঁজা খায় বা হচ্ছে মাজারে বিভিন্ন খারাপ কাজ হয়, আপনারা নিষেধ করেন, মাজারের খারাপ কাজগুলো বন্ধ করেন। মাজার ভাঙার তো দরকার নাই, মাজারে যে খারাপ কাজগুলো হয় সেইগুলো বন্ধ করলেই তো হয়। এখন ধরেন মসজিদ কমিটিতে যদি সুদখোর, ঘুষখোর বা দেখা যাচ্ছে খারাপ এলাকার যে মানে খারাপ লোকগুলা যে বসে থাকে, আপনারা তাদের বিরুদ্ধে কথা বলেন? কথা তো বলেন না। আর বলবেন কি করে? তাদের বিরুদ্ধে কথা বলার তো হেডম তো আপনাদের নাই। হেডম যদি থাকতো তাহলে এতদিন মসজিদ কমিটি নিয়ে খুনোখুনি হইতো না, আর মানুষের রক্ত ঝরতো না। তো এই যে বাংলাদেশ, এটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং ইসলামের যতগুলো তরিকা আছে সকল তরিকার মানুষের এই দেশটা স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে মাথা উঁচু করে এগিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই দেশের প্রতিটা নাগরিকই তার অধিকার বা তার ধর্মীয় যে স্বাধীনতা সে পাবে এবং পেতে বাধ্য। তো এই দেশে কে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কে উপজাতি, কে পাহাড়ি, কে চাকমা, কে গারো, কে বাঙালি, সেটা বড় কথা নাই। আমরা সবাই বাংলাদেশি, এই বাংলাদেশি হিসেবেই পরিচিত হব। তো এখন যে কথা হচ্ছে ভাই, আপনারা যে সহিংসতা যা ছড়াচ্ছেন এটা কি ঠিক? মোটেও ঠিক না। এই সহিংসতার কারণে ধীরে ধীরে মানুষ আরও উগ্রতা প্রকাশ করবে। ফলশ্রুতিতে আন্তর্জাতিক পর্যায়ে মানে ষড়যন্ত্রকারীরা দেখাবে যে দেখুন আমরা চলে আসছি, বা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, বা আমরা ক্ষমতা হারানোর পরেই দেখেন বাংলাদেশে কি শুরু হয়েছে। বাংলাদেশে শুরু হয়েছে লুটপাট, হত্যাযজ্ঞ, মাজার ভাঙা, মন্দির ভাঙা ইত্যাদি ইত্যাদি।
তো এখন বলেন, আপনি কি ওই ষড়যন্ত্রকারীর ফাঁদে পা দিবেন? অবশ্যই না। তাই কাউকে আঘাত করা যাবে না, কারো অধিকারে আঘাত করা যাবে না, কারো ধর্মীয় অনুশাসনে আঘাত করা যাবে না। প্রত্যেকের ধর্ম প্রত্যেকের কাছে, কিন্তু রাষ্ট্র সবার কাছে। আর এই রাষ্ট্রের সংহতি বজায় রাখার জন্য আমাদের প্রত্যেককে মানে অপরের মতামতকে সম্মান দিতে হবে। শুধু সম্মান দিলেই হবে না, এবং সেই মতের রক্ষক হিসেবেও দায়িত্ব পালন করতে হবে। ধন্যবাদ সবাই।